উত্তর সিকিমে ভারী বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা নদী। বিপদসীমার উপরে বইছে তিস্তা নদীর জল। সারারাত বৃষ্টির জেরে জলপাইগুড়ি জেলার মাল মহকুমার বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের তিস্তা পার সংলগ্ন টোটগাঁও গ্রামে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে তিস্তার জল। রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। উত্তর সিকিমে বৃষ্টির কারণে তিস্তার জলস্ফীতি বাড়তে পারে, সেজন্য বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে প্রশাসন। ইতিমধ্যেই প্রশাসনের তরফে সতর্কবার্তাও দেওয়া হয়েছে। কন্ট্রোল রুম থেকে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। তিস্তা নদীর জল টোটগাঁও গ্রামে ঢুকতে শুরু করায় পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে গ্রামবাসীদের। কারণ এর আগেও তিস্তার বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয়েছিল ওই এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
মাসিমা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এইখানেই,
দেখি এই জায়গাটার নাম?
তিস্তা ব্রিজ।
আচ্ছা, কি নাম আপনার?
সবিতা বিশ্বাস।
যে এই তিস্তার জল কেমন রয়েছে?
সকালে কম ছিল, ওখানে বেশি হয়েছে।
রাত থেকে রাত থেকে কীরকম ছিল রাতে?
রাত্রে কমই ছিল, এই সব ভোরবেলা থেকেই বেশি হয়েছে।
আচ্ছা, জল সব ভোর থেকে জল, এখন কীরকম জল?
হ্যাঁ, এখন তো অনেক অনেকই জল হয়েছে,
কি মনে হচ্ছে জলটা বাড়লো কারণ?
পাহাড়ে বৃষ্টি হয়েছে।
আচ্ছা, কোনো রকম মাইকিং, কোনো রকম অ্যালার্ট করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
না, কোনো আমাদের আমাদের এখানে কোনো এলাকার হয় নাই।
হয়।
হ্যাঁ,
আপনার বাড়িতে এই এলাকা, তাই তো?
আবার এইখানে আমি দেখেন দোকান করি।
আচ্ছা, এই যে জল এখন যে বাড়তেছে, এটা চিন্তা।